Assalamu alaikum everyone, hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmud before you, the founder and CEO of English Scholar. আমরা অনেকের সাথে কথা বলতে গেলে অধিকাংশ সময় কি করতে হয়, আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হয়। তো ইংরেজিতে দুই ধরনের প্রশ্ন আছে, একটা হলো ইয়েস নো কোশ্চেন, একটা হলো WH question বা ইনফরমেটিভ কোশ্চেন। সো আমরা ইয়েস নো কোশ্চেনগুলো করি কি সাধারণত অক্সিলারি ভার্ব দিয়ে। অক্সিলারি কি? Am, is, are, do, does, have, has এবং মডাল can, could. আর আমরা যদি কোনো বর্ণনা জানতে চাই, কোনো ঘটনার কারণ জানতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে WH word ব্যবহার করতে হয়। চলুন আজকে আমরা এই ভিডিওতে WH ওয়ার্ডগুলো কি কি, আমরা কখন কোন WHটা ব্যবহার করব সেগুলো শিখে নিই। So let's get started. প্রথমে আমরা হোয়াট, আমরা জানি হোয়াট মানে কি। এখন হোয়াট আমরা কখন ব্যবহার করব? যখন কোনো একটা কাজ করা হয়, সেই কাজটা কি, কি কাজ করা হচ্ছে সেটা জানতে হলে আমাদেরকে হোয়াট ব্যবহার করতে হবে। যেমন কেউ একজন খাচ্ছে, কেউ একজন কিছু খাচ্ছে, কিন্তু এদের খাচ্ছে একটা কাজ করছে, কিন্তু কি খাচ্ছে আমি তো জানি না। এখন আমি যদি তাকে বলি, জানতে চাই যে কি খাচ্ছে সেটা জানতে চাই, তাহলে আমাকে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হবে। যেমন what are you eating, তুমি কি খাচ্ছ। এরপরে কি মনে হয় মোবাইলে কেউ একটা কিছু দেখছে, তাহলে কি দেখতেছে আমি তো জানি না। সে হয়তো টিভি দেখতে, কি মুভি দেখতে পারে, নাটক দেখতে পারে, কোনো এমনি একটা ভিডিও দেখতে পারে, কি দেখছে এটা যদি আমি জানতে চাই তাহলে আপনাকে কি করতে হবে, হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে যে তুমি কি দেখো, what do you watch, তুমি কি দেখো। এখন আমাদের টেন্স অনুযায়ী মনে রাখবেন এই WH what, হোয়াটের সম্পর্ক কি চাই সেটার সাথে আমাদের অক্সিলারি ভার্ব বা সাবজেক্টের সাথে হোয়াটের কোনো সম্পর্ক নাই। আমার মনে রাখবেন এখানে আমি অক্সিলারি ভার্ব ব্যবহার করব কি অনুযায়ী, এখানে আমার অক্সিলারি ভার্ব টেন্স অনুযায়ী এবং সাবজেক্ট অনুযায়ী। তাহলে যদি আমার সিম্পল টেন্স হয় তাহলে কি, তাহলে do does did বা উইল। তাহলে আমি যদি প্রেজেন্টে ব্যবহার করি তাহলে do does did, do does, তাহলে এখানে সাবজেক্ট আছে you, you অনুসারে মানে ডু হবে। যদি হি দিতাম তাহলে ডাজ হতো, ফিউচারে উইল, আর যদি কন্টিনিউয়াস হতো তাহলে হবে is. What is he watching, এইভাবে যুক্ত করতে হবে। তাহলে এই গেল হোয়াট, কি জানতে চাই। এরপর যদি আমরা জানতে চাই সময় সম্পর্কে জানতে চাই তাহলে ব্যবহার করতে হবে when. When মানে কখন, ওয়েন মানে কি কখন, কোন একটা কাজ কখন করা হয় সে সময়টা জানতে হলে আমাকে ওয়েন দ্বারা প্রশ্ন করতে হবে। কখন তুমি ঘুম থেকে ওঠো, when do you get up, when do you get up, when মানে কখন, সময় জানতে চাওয়া হয়। এরপর আমরা যদি বলি যে তুমি কোথায় যাও, তাহলে কোথায় স্থান সম্পর্কে জানতে হলে আমাদেরকে ওয়্যার দ্বারা প্রশ্ন করতে হয়।
Where মানে কোথায়, স্থান সম্পর্কে জানতে হয়। তুমি কোথায় যাও, where do go. তুমি কোথায় গিয়েছিলে, where did you go. তুমি কোথায় যাবে, where will you go. এভাবে যে কোনো টেন্স আপনি বাক্য তৈরি করতে পারেন। এরপর যদি বলি কেন যাও, কেন, কারণ জানতে চাওয়া হয়। তুমি কেন বাইরে যাচ্ছ, why are you going outside. তুমি কেন খাচ্ছ, why are you eating. এই যে কোনো একটা কারণ জানতে হলে আমাকে ওয়াই দ্বারা প্রশ্ন করতে হবে, কোনো কাজ কেন করা হচ্ছে সেটা জানতে হলে ওয়াই। এরপর যদি বলি কে কাজ করে বা কারা কাজ করে, কে বা কারা, তাহলে কি এটাকে সাবজেক্ট বা ব্যক্তি সম্পর্কে জানতে চাওয়া হয়, মানে কে কাজ করে সেটা সম্পর্কে জানতে চাওয়া হয়। তাহলে যদি বলি কে ইংরেজি শেখে, who learns English, who learns English, মনে রাখবেন who learns English. বা যদি কারা শেখে তাহলে who learn English, who learn English, কারা ইংরেজি শেখে। এরপরে যদি আমি প্রশ্ন করি যে তুমি কিভাবে কিছু শেখো, তুমি কিভাবে ইংরেজি শেখো, হাউ, তাহলে আমাকে শিখতে হবে কি হাউ দ্বারা প্রশ্ন করতে হবে। How, how মানে কিভাবে, ধরন, কাজের একটা ধরন জানতে চাওয়া হয়। তুমি কিভাবে হাঁটো, how do walk, সে কিভাবে কথা বলে, how does he speak. এই কাজের ধরন জানতে আমাকে হাউ দ্বারা প্রশ্ন করতে হবে। এখন আমরা অনেক সময় অনেককে খুঁজি, কাউকে খুঁজি, কাউকে পছন্দ করে দিলে আমরা যদি সেটা জানতে চাই যে কাকে খোঁজে, কাকে পছন্দ করেন, এটা জানতে হলে আমাকে হুম দ্বারা প্রশ্ন করতে হবে। হুম মানে কাকে, এখানে কি সাধারণত ব্যক্তিকে জানতে চাওয়া হয়। হুম মানে কাকে, তুমি কাকে চাও, হুম do you want, তুমি কাকে খোঁজো, whom do you look for, এভাবে আমাকে প্রশ্ন করতে হবে। এরপরে যদি আমরা কিছু বস্তু, অনেকগুলো বস্তুর মধ্যে একটা বস্তুকে আইডেন্টিফাই করতে চাই, তাহলে আমাদের এক্ষেত্রে ব্যবহার করতে হবে which. Which মানে কোনটি, মানে কোনো জিনিস সম্পর্কে জানতে চাওয়া হয়। এখন মনে করেন আমি বইয়ের দোকানে গেলাম, আমি একটা বই কিনতে চাই, তাহলে দোকানদার বলতে আপনি কোন বইটি চান, কোন বইটি চান, তাহলে which book do you want, আপনি কোন বইটি চান। আপনি কোন মুভিটি দেখবেন, which movie will you watch, আপনি কোন মুভিটি দেখবেন। এক্ষেত্রে আমাদের হুইচ ব্যবহার করতে হবে। এরপরে যদি কারো কোনো ব্যক্তির জিনিস হয় তাহলে হবে হুজ, মানে কারটি। হুজ মানে কারটি, এটা কোনো জিনিস, কোনো ব্যক্তির জিনিস বোঝাবে। তাহলে আমি যদি বলি তুমি কার মোবাইলটি চাও, এই যে কার মোবাইলটি, ব্যক্তির একটা জিনিস চাও, তাহলে whose mobile do you want.
Whose mobile do you want? তুমি কার মোবাইলটি চাও? তুমি কার ঘড়িটি চাও? Whose wrist watch do want? তাহলে এইভাবে আমাকে কি করতে হবে? WH word ব্যবহার করে দিলাম প্রশ্ন করি, তাহলে কি এই প্রশ্নগুলো হবে বর্ণনামূলক প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর আমি কি হ্যাঁ বা না বলতে পারবো না, আমি কি কোনো একটা তথ্য দিতে হবে আমাকে, এই তথ্য দিতে হয় বিধায় এই প্রশ্নগুলোকে বলা হয় ইনফরমেটিভ কোয়েশ্চেন। সো আপনি যদি কখনো ইনফরমেশন জানতে চান, কারোর সাথে কথা বলতে চান, তাহলে যদি কনভারসেশনটাকে বড় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই WH ওয়ার্ডগুলো ব্যবহার করে প্রশ্ন তৈরি করতে হবে। তাই আমি আবার রিপিট করছি, হোয়াট মানে কি, তারপরে হাউ মানে কিভাবে, হুম মানে কাকে চান, ওয়েন মানে কখন সময়, ওয়্যার কোথায় স্থান, ওয়াই কেন ধরন, হু কে বা কারা, ব্যক্তি কাজ করে সাবজেক্ট, which কোনটি, হুজ কারটি। So keep practicing. Thank you everyone for watching this video. Assalamu alaikum.